আসসালামু আলাইকুম ক্রিকেট লাভার্স, আগামীকাল থেকে শুরু হচ্ছে টি20 বিশ্বকাপ। উদ্বোধনী ম্যাচে মাঠে নামতে যাচ্ছে স্বাগতিক ইউএসএ এবং কানাডা। ম্যাচটি অনুষ্ঠিত হবে ডালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে। বাংলাদেশ সময় ম্যাচ সকাল 6:30টায়। এই ম্যাচের আগে বৃষ্টির সম্ভাবনা আছে, তবে পুরো ম্যাচটি হবে বলছে ওয়েদার ফোরকাস্ট। এই ম্যাচের উইকেট হবে ব্যালেন্সড একটা উইকেট, ব্যাটার বোলার সবার জন্যই সুবিধা আছে এখানে। তবে ব্যাটারদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে শুরু থেকে চার্জ না করে সময় নিয়ে খেললে ভালো রান আসবে। এবার আসি আমার অ্যানালাইসিসে। আমার অ্যানালাইসিস বলছে ম্যাচের প্রথম 40 থেকে 45 মিনিট আগে ব্যাট করা দল ভালো খেলবে, তারপর বাকি ইনিংস বোলিং টিম ভালো খেলবে। অর্থাৎ দুই দলের পারফরমেন্স প্রথম ইনিংসে প্রায় কাছাকাছি থাকবে। প্রথম ইনিংসে 150 থেকে 160-এর আশপাশে রান হতে পারে। দ্বিতীয় ইনিংসে যারা ব্যাটিং করবে তারা দ্রুত উইকেট হারিয়ে চাপে পড়তে পারে এবং বাংলাদেশ সময় সকাল 9:45 অথবা 9:50 পর্যন্ত বোলিং টিম ভালো করবে এবং নিজেদের দিকে ম্যাচটি নিয়ে যাবে। যদি 9:45-এর পর ব্যাটিং দলের মোটামুটি ব্যাটিং করার মতো উইকেট থাকে তাহলে তারা জিততেও পারে। যদি সামারাইজ করে বলি তাহলে আগে ব্যাটিং করা দল অ্যাভারেজ টার্গেট দিয়েও দ্বিতীয় ইনিংসে ডমিনেট করবে এবং 9:45-এর মধ্যে উইনিং পজিশনে চলে যাবে। যদি উল্টো কিছু হয় তাহলে 9:45-এর পরে হবে। কানাডা কিংবা ইউএসএ যারাই ব্যাটিং করুক আগে আমার প্রেডিকশন সেম থাকবে। যদিও এই ম্যাচে ইউএসএ হট ফেভারিট, তবে আমার প্রেডিকশন কোন দলের পক্ষে যাচ্ছে তা টসের পরেই আপনারা জেনে যাবেন। সবাই এনজয় করুন ম্যাচটা। ফিরছি পরবর্তী প্রেডিকশনের সাথে। এখনকার মতো এখানেই টাটা।